আপনার নতুন কেনা সোফাটা কি বছর ঘুরতেই ময়লাটে আর দাগে ভর্তি হয়ে গেছে? পোষা প্রাণীর হুড়োহুড়ি, বাচ্চাদের দুষ্টুমি, খাবারের দাগ কিংবা চায়ের কাপ পরে রাজকীয় সোফাটাকে আজ পুরনো বলে মনে হচ্ছে। ঘরে মেহমান এলে কি বিব্রত হচ্ছেন? মনে হচ্ছে সোফাটাকে কোথাও একটা লুকিয়ে রাখি। তবে আর নয় কোনো দুশ্চিন্তা। Cleanery ব্র্যান্ডের এই সোফা ক্লিনার আপনাকে দেবে দুর্গন্ধ ও দাগমুক্ত সোফার একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনার সোফাটি কাপড়, ফোম বা লেদার যা দিয়েই তৈরি হোক না কেন, আমাদের এই ক্লিনার সব ধরনের সারফেসেই কাজ করতে পারে। মাত্র একবার ব্যবহারেই সব ধরনের দাগ, দুর্গন্ধ ও জীবাণু একদম দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টটি সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড এবং রেডি টু স্প্রে। শুধুমাত্র স্প্রে করুন আর মুছে ফেলুন, ব্যাস আপনার সোফা হয়ে যাবে একদম নতুনের মতো চকচকে। আমাদের এই সোফা ক্লিনিং প্যাকেজে সোফা ক্লিনারের সঙ্গে পাচ্ছেন একটি ব্রাশ এবং পরিষ্কার করার জন্য একটা সফট রুমাল একদম ফ্রি। নামমাত্র মূল্যে আপনার সোফাকে করে তুলুন একদম নতুন। এবার ঘর হবে সুন্দর আর জীবনও হবে আরো বেশি সুন্দর। তাহলে আর দেরি কেন? অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বরটি দিয়ে অর্ডারটি করে ফেলুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।